নমস্কার, joyhanuman চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। দু হাজার পঁচিশ সালের প্রথম মাস থেকেই বিশাল বড় ভাগ্য পরিবর্তন হতে চলেছে চার রাশির। দু হাজার পঁচিশ সালটি জ্যোতিষ শাস্ত্রের দৃষ্টিকোণ থেকে একটি গুরুত্বপূর্ণ বছর। বছরের শুরু থেকেই গ্রহ নক্ষত্রের পরিবর্তন চারটি রাশির জাতক জাতিকাদের জীবনে উল্লেখযোগ্য পরিবর্তন নিয়ে আসবে। এই চার রাশির ভাগ্য পরিবর্তনের সম্ভাবনা এবং জীবনের বিভিন্ন ক্ষেত্রে কিভাবে পরিবর্তনের প্রভাব ফেলবে। প্রথমেই আসি মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য দু হাজার পঁচিশ সালের শুরু অত্যন্ত শুভ হতে চলেছে। বছরের প্রথম মাস থেকে জীবনে নানা ক্ষেত্রে উল্লেখযোগ্য উন্নতি দেখা যাবে। কর্মজীবন ও আর্থিক উন্নতি। মেষ রাশির জাতক জাতিকারা জানুয়ারি মাসে কর্মক্ষেত্রে বড় সাফল্য অর্জন করবেন। যারা নতুন চাকরির সন্ধান করছেন তাদের জন্য এটি আদর্শ সময়। ব্যবসায়ী জাতকরা নতুন চুক্তি বা প্রকল্পে যুক্ত হতে পারেন, যা আর্থিক দিক থেকে বিশেষ সুবিধা এনে দেবে। ব্যক্তিগত জীবন ও সম্পর্ক। পরিবার ও দাম্পত্য জীবনে সুখের সঞ্চার হবে। অবিবাহিতরা সম্পর্কের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারেন। যারা প্রেমের সম্পর্কে আছেন তাদের সম্পর্ক আরো গভীর হবে। স্বাস্থ্য ও মানসিক শান্তি। স্বাস্থ্যগত দিক থেকে এটি একটি ভালো সময়। মানসিক চাপ কমবে এবং জীবনের প্রতি ইতিবাচক দৃষ্টিভঙ্গি বৃদ্ধি পাবে। সিংহ রাশি। দু হাজার পঁচিশ সালে সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য বিশেষ সৌভাগ্য ও সাফল্যের বছর। বছরের প্রথম মাসেই তারা জীবনের নানা ক্ষেত্রে উন্নতির মুখ দেখবেন। কর্মজীবন ও আর্থিক অবস্থার উন্নতি। কর্মক্ষেত্রে যারা দীর্ঘদিন ধরে পরিশ্রম করছেন তারা জানুয়ারি মাসে তার ফল পাবেন। প্রমোশন বা বেতন বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। ব্যবসায়ী জাতকরা নতুন বিনিয়োগে সফল হবেন এবং আর্থিক লাভ অর্জন করবেন। সম্পর্ক ও সামাজিক জীবন। পরিবার ও বন্ধু বান্ধবদের সঙ্গে সম্পর্ক আরো দৃঢ় হবে। সিংহ রাশির জাতকরা সামাজিক অনুষ্ঠানে যোগ দিয়ে জনপ্রিয়তা অর্জন করবেন। যারা বিবাহিত তারা দাম্পত্য জীবনে সুখের অভিজ্ঞতা পাবেন। ভ্রমণ ও নতুন সুযোগ। সিংহ রাশির জাতকদের জন্য বছরের শুরুতে ভ্রমণের সম্ভাবনা রয়েছে। এটি ব্যবসা বা ব্যক্তিগত কারণে হতে পারে। নতুন জায়গা আবিষ্কার এবং নতুন মানুষের সঙ্গে পরিচয়ের সুযোগ আসবে। তৃতীয়ত তুলা রাশি। তুলা রাশির জাতকদের জন্য দু হাজার পঁচিশ সাল একটি গুরুত্বপূর্ণ বছর। বছরের প্রথম মাসে জীবনের অনেক দিক উজ্জ্বল হয়ে উঠবে। কর্মক্ষেত্র ও অর্থনৈতিক সমৃদ্ধি। তুলা রাশির জাতকরা জানুয়ারি মাসে কর্মক্ষেত্রে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করবেন। যারা ব্যবসা করছেন তাদের জন্য নতুন প্রজেক্ট বা পার্টনারশিপ শুরু করার একটি সেরা সময়। আর্থিক দিক থেকে এই সময়টি বিশেষ লাভজনক হবে। ব্যক্তিগত জীবন ও সম্পর্ক। তুলা রাশির জাতকরা পারিবারিক জীবনে সুখ ও সমৃদ্ধি উপভোগ করবেন। অবিবাহিতরা প্রেমের সম্পর্কে ইতিবাচক পরিবর্তন দেখতে পাবেন। দাম্পত্য জীবনের নতুন পরিকল্পনা সফল হবে। শিক্ষা ও সৃজনশীলতা। তুলা রাশির ছাত্রছাত্রীদের জন্য জানুয়ারি মাস বিশেষ শুভ। তারা পড়াশোনায় ভালো ফলাফল অর্জন করবেন এবং সৃজনশীল কাজের জন্য একটি আদর্শ সময়। মীন রাশি। দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাস মীন রাশির জাতক জাতিকাদের জন্য বিশেষভাবে শুভ হতে চলেছে। এই সময় তারা জীবনের নানা ক্ষেত্রে সাফল্য অর্জন করবেন। কর্মজীবন ও অর্থনৈতিক স্থিতিশীলতা। মীন রাশির জাতকরা কর্মক্ষেত্রে নতুন সুযোগ পাবেন। যারা ব্যবসা করছেন তারা বড় মুনাফা অর্জন করবেন।
নতুন বিনিয়োগের জন্য এটি একটি ভালো সময়। সম্পর্ক ও পরিবার, পরিবারের সদস্যদের সঙ্গে সম্পর্ক আরো গভীর হবে। যারা বিবাহিত তারা দাম্পত্য জীবনে সুখ ও শান্তি অনুভব করবেন। অবিবাহিতরা প্রেমের ক্ষেত্রে ইতিবাচক অগ্রগতি দেখতে পাবেন। স্বাস্থ্য ও মানসিক শান্তি, শারীরিক ও মানসিক স্বাস্থ্যের উপর উন্নতি হবে। নিয়মিত শরীরচর্চা ও স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস বজায় রাখলে বছর জুড়ে শক্তি উদ্যম অনুভব করবেন। দু হাজার পঁচিশ সালের প্রথম মাস থেকে মেষ, সিংহ, তুলা এবং মীন রাশির জাতক জাতিকাদের জন্য বিশেষ শুভ সময়। কর্মক্ষেত্রে অর্থনীতি, সম্পর্ক এবং স্বাস্থ্যের দিক থেকে তারা উল্লেখযোগ্য উন্নতি দেখতে পাবেন। তবে মনে রাখতে হবে, জ্যোতিষশাস্ত্রের পরামর্শ অনুসরণ করলেও ব্যক্তিগত পরিশ্রম, সঠিক সিদ্ধান্ত গ্রহণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সৌভাগ্যের সময়কে সঠিকভাবে কাজে লাগালে জীবনে বড় সাফল্য অর্জন করা সম্ভব। আপনার রাশিফল যদি এই চার রাশির মধ্যে হয়ে থাকে তবে প্রস্তুত হন, এটি একটি সফল এবং আনন্দময় বছর আপনার জন্য।
ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।